হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? তো আজকে আমি নিয়ে চলে এসেছি চিঁড়ের পোলাও রেসিপিটা, যেটা আগে একটা রিলস ছেড়েছিলাম, সবাই কমেন্ট করেছিল সেখানে ফুল ভিডিওটা দিতে, তাই আজকে নিয়ে চলে এসেছি। দেখো এখানে চিঁড়েটা আমি ধুয়ে ছাঁকতে দিয়ে দিয়েছি, দুবার ধুয়ে নিয়েছিলাম। আর নিয়েছি সবজির মধ্যে গাজর, ক্যাপসিকাম আর আলু কুচি কুচি করে কেটে নিয়েছি। এখানে নিয়েছি কাজু, কিশমিশ আর বাদাম। কড়া এখানে বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্যে। দিয়ে দিচ্ছি রিফাইন অয়েল। তো এখানে রিফাইন অয়েল দিয়ে দিচ্ছি। চিঁড়ের পোলাও একটা খুব হেলদি breakfast, যারা চাইছো মানে হালকা কিছু খেতে সকালবেলা এই রেসিপিটা করতে পারো। তো সবার প্রথম আমি ভেজে নেবো আলুটা। এই দেখতে পাচ্ছ আলুগুলো একদম এই কুচি কুচি করে কেটেছি। আলুটা আমি ভেজে নেব। আলুটা ভেজে নেব আমি এবার। তো আলুটা ততক্ষণ ভাজা হোক, আমি এটা ছেঁকে নিই। তার মধ্যে দিয়ে দেবো একটু নুন আর একটু হলুদ আমি দিয়ে দেবো এর মধ্যে। তো দিয়ে আমি নেড়ে নেব এইটা। তো সবাই এই রেসিপিটা করতে পারো, খুব ভালো একটা হেলদি রেসিপি। তো আলুগুলো ভাজা হোক ততক্ষণ। তার মধ্যে দিতে হবে হচ্ছে পেঁয়াজ আর টমেটো, এটাও লাগবে, এটা আমি দেখাতে ভুলে গেছিলাম, তাই এখানে দেখিয়ে নিলাম। তো চলো আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিই। আলুগুলো ভাজার পর সব এক এক করে আমি সবজিগুলো এক এক করে ভেজে নেব। এরপরে আমি ক্যাপসিকাম আর গাজর যেটা আমি কুচি কুচি করে কেটে রেখেছিলাম সেইটা আমি দিয়ে দেবো। এটা তোমরা খুব একটা হেলদি breakfast বলতে পারো। এইটা অল্প তেলেও করা যায়, একটু নুন আর একটু হলুদ দিয়ে দেবো। আর যারা ডায়েটে আছো তারাও কিন্তু এটা করে খেতে পারো, খুব একটা হেলদি breakfast. আর তারা আলুটা স্কিপ করে দিতে পারো, আলুটা না দিলেও হবে, এমনি ভালো লাগবে। দেখতে পাচ্ছ এখানে আমার ভাজাগুলো হয়ে গেছে, তো এইটাও আমি তুলে নেব। এরপরে আমি এটা তুলে নেওয়ার পর হচ্ছে আমি আবার কড়াই একটুখানি তেল দিয়ে দেবো। দিয়ে সব কিছু আমি ওই যে বাদাম, কাজু বাদাম, তারপর হচ্ছে কিশমিশ, সবগুলো আমি ভেজে নেব। এইগুলো হালকা করে একটু ভাজবো, বেশি লাল করব না, কারণ কিশমিশগুলো পুড়ে গেলে ভালো লাগবে না। তাই আমি একটু হালকা এগুলো নেড়ে ছেড়ে আর তুলে নেব। তো আমার এই ভিডিওগুলো কেমন লাগে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবে। এরকম মানে রান্নার ভিডিও যদি বা ব্লগস যে কোনো কিছু দেখতে চাও আমার পেজটাকে ভালো লাগলে আপনারা ফলো করতে পারেন। তো এই যে এইগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি এইগুলো। দেখতে পাচ্ছি আমি একদম হালকা করে ভেজেছি, আর তোমাদেরকে সব দেখিয়ে দিলাম যে এইগুলো লাগবে। তারপরে আমি কড়াটা বসিয়ে দিলাম, আর একটু তেল দিয়ে দেবো কড়াতে। দিয়ে আমি এইগুলো পেঁয়াজ আর টমেটোতে এবারে আমি ভালোভাবে ভেজে নেবো। এই যে তেলটা গরম হয়ে গেছে, এবার আমি পেঁয়াজ আর টমেটোটা দিয়ে দিচ্ছি। তো এগুলো এবার ভালোভাবে একটু ভেজে নেব।
তো এই যে এগুলো লাল হয়ে গেছে, এবার আমি সব কিছু যে একসাথে মিক্সড করে নেবো। এইগুলো মিক্সড করে নিয়ে সব হালকাভাবে আমি যেগুলো একটু ভাজা বাকি আছে সেগুলো একটু ভেজে নেবো। এগুলো সব একসাথে মিক্সড করে নিয়ে তারপর আমি অল্প অল্প করে চিড়েটা দিয়ে দেবো। প্রথমে এটা একটু নেড়ে নেবে, আর কিছুক্ষণ নেড়ে নিয়ে তারপর অল্প অল্প করে আমি চিড়েগুলো আবার দিয়ে দেবো। দেখতে পাচ্ছি এগুলো আমার সব ভাজা হয়ে গেছে, মানে প্রায় অলমোস্ট সব এইগুলো সিদ্ধ হয়ে গেছে। শুধু এবার চিড়েটা দিয়ে দেবো। এই যে চিড়েটাও দেখতে পাচ্ছ আমার খুব ঝরঝরে হয়ে গেছে। মানে আপনারা যদি বেশি ধোবেন না, তিন চারবার, দুবার করে ধোবেন, দুবার ধুলেই এনাফ। তারপরে কোনো একটা জল ছাঁকার মতন কোনো একটা পাত্রতে দিয়ে দিয়ে ছেঁকে নেবেন। তারপর আমি অল্প অল্প করে চিড়ে দিয়ে দিচ্ছি, অল্প অল্প চিড়ে দিয়ে তারপর আমি একসাথে দিয়ে মিক্সড করে নেবো। প্রথমে অল্প হাতা করে দিচ্ছি, দিয়ে এটা আমি ভালোভাবে মিক্সড করে নেবো। এই যে হালকা হালকা করে হাত দিয়ে নেড়ে নিচ্ছি, কারণ খুব বেশি জোরে নাড়লে চিড়েটা গলে যাবে, তাই আস্তে আস্তে তোমাদেরকে নাড়তে হবে। তো এবার আমি পুরো মিক্সড করে নিচ্ছি এটা আবার। এবার এর মধ্যে কিছু মশলা যাবে, যেমন হচ্ছে তা আপনাদের জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো, তারপর নুন, এইরকম সব রকম মশলা একটু একটু করে যাবে, আপনার পরিমাণ অনুযায়ী দেবে। খুব ড্রাই লাগছিলো তাই আমি অল্প করে তেল দিয়ে দিলাম। তো এবার আমি এক এক করে সব মশলাগুলো দিয়ে দেবো, এটা একটু মিক্সড করে নেবো। এই যে এখন সাদা সাদা লাগছে, কিন্তু মশলাপত্র দেওয়ার পর সবই পুরো মানে একদম ঠিক লাগবে। তো এই যে মশলা দিয়ে দেবো, প্রথমে দিয়ে দেবো একটু নুন, অল্প করে নুন দিয়ে দিলাম। তারপর দিয়ে দেবো হচ্ছে হলুদ, হলুদটাও পরিমাণ মতন, মানে এগুলো কোনো মাপ নেই, আপনারা নিজেদের রান্নার অনুযায়ী দেবেন যে কতটা কী লাগবে। দিয়ে দেবো এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, সব কিছু অল্প অল্প করে দিয়ে দেব। দিয়ে এবার আমি এটা ভালোভাবে আস্তে আস্তে মিক্সড করে নেবো। তো দেখতে পাচ্ছি এই যে মিক্সড করে নিচ্ছি। চিঁড়ের পোলাও আমি প্রায় সময়ই করে খাই, এটা খুব ভালো, মানে খুব হেলদি একটা। তো দেখতে পাচ্ছ এই যে পুরো কালার ছেড়ে দিয়েছে একদম যে পোলাওয়ের যে। এবার আমি দিয়ে দেবো আমাদের ঘরে এনা ছিল খাঁটি ঘি, তো এর থেকে আমি দু চামচ ঘি দিয়ে দেবো। ঘিটা অবশ্যই পোলাওতে দিতে হবে, নাহলে এর যে আসল টেস্ট, ঘি আর চিনিটা তোমাদের দিতেই হবে, মোস্ট ইম্পর্টেন্ট। তো এবার আমি দু চামচ চিনি দিয়ে দেবো। এই যে ঘিটা দিয়ে দিলাম, এবার আমি দু চামচ চিনি দিয়ে দেবো। মিষ্টিটা তোমরা যে যেরকম খাও সেরকমই দেবে, বেশি দেওয়ার দরকার নেই, তাহলে আবার খেতে পারবে না। আমি এখানে ছোটো চামচে দু চামচে দিলাম। তো এবার আমি এটা ভালোভাবে মিক্সড করে নেবো। ব্যাস এটা মিক্সড করে নিয়ে কিছুক্ষণ মানে দশ মিনিট মতন ঢাকা দিয়ে দিলেই রান্নাটা প্রায় অলমোস্ট কমপ্লিট হয়ে যাবে। লাস্ট ফিনিশিংয়ে শুধু ঘি আর চিনিটা আপনাদের দিতে হবে। তো এই যে এবার মিক্সড করে নিচ্ছি এবার আমি এটা।
তো এবার আমার হয়ে গেছে এটা, এবার আমি বন্ধ করে দেবো। এই যে আমি সার্ভ করে নিয়েছি। ভিডিওটা কেমন লাগলো কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর হ্যাঁ, এটা কিন্তু আপনারা ঘরে করে খেতে পারেন, খুব একটা হেলদি breakfast. আর সকালে যারা খুব মানে ভারী টিফিন পছন্দ করে না তাদের জন্য আজকের জন্য টাটা সবাইকে।